হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আজকে FOUJI WIFE LIFE STYLE অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে। তারপরে দেখতে পাচ্ছ কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এখন দিয়ে দেবো একটু গুড়। দেখো, গুড় দিয়ে দিচ্ছি। ভাবছি আজকে একটু বরের আচার করব আর এটা তোমাদের সাথে শেয়ার করব। অনেকদিন তোমাদের দাদাভাইও ছিল না, এই জন্য ভিডিও দিতে পারিনি। আজকে ভাবছি একটা ভিডিও দিয়ে দিই। চলো তোমরা দেখতে থাকো। আশা করি কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলবে। দেখো, তারপরে কুলগুলি ঢেলে দিলাম আর এগুলি ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখো কুলগুলির কালার কি সুন্দর একটা কালার এসেছে, সত্যি ভীষণ ভালো লাগছে কালারটা দেখতে, লাল। তারপরে দেখো আমার কুলগুলি কি সুন্দর করে করে নিচ্ছি। আচার আস্তে আস্তে হয়ে আসছে, দেখতে তো পাচ্ছ। চলো তোমরা দেখতে থাকো। তারপরে এগুলির মধ্যে একটু জিরার গুঁড়ো দিয়ে দেব। দেখো, একটু জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে একটু লবণ দেব। আর কিছু শুকনা মরিচ দিয়ে দেব। দেখো কি সুন্দর একটা কালার এসেছে। তারপরে দেখো আমার আচার হয়ে গেল। তোমাদের কাছে কেমন লাগছে সত্যি কমেন্ট করে বলবে। আমার কাছে তো সত্যি ভালো লাগছে, ভীষণ খেতে ইচ্ছা করছে। চলো এগুলিকে একটা কাঁচের বয়মে রেখে দেবো, যখন তোমাদের দাদাভাই ছুটিতে আসবে তখন ও খাবে। দেখো একটা বয়মে নিয়ে গেছি, চলো একটা রেখে দিই। আজকের ভিডিও পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবে। Tata, bye bye.